হাজরিন, মুসলিম ইতিহাসের সর্বপ্রথম সশস্ত্র যেই যুদ্ধ হয়েছেন সেটা হলো বদরের যুদ্ধ।
ইতিহাসের বদরের যুদ্ধ।
আর এই বদরের যুদ্ধ সংঘটিত হয়েছে দ্বিতীয় হিজরি 17 রমজান, মদিনাতুল মুনাওয়ারা উপকণ্ঠে বদর নামক স্থানে সেখানে সংঘটিত হয়
আর এই বদরের যুদ্ধ সংঘটিত হয়েছে রমজান, উপকণ্ঠে স্থানে সেখানে সংঘটিত হয়
নবীজির সাহাবাই কেরাম এবং কুরাইশদের মাঝে।
এবং কুরাইশদের মাঝে।
আর ওই যুদ্ধ ছিল অসত্যের বিরুদ্ধে সত্যের লড়াই।
আর যুদ্ধ ছিল অসত্যের বিরুদ্ধে সত্যের লড়াই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় প্রায় 66টি যুদ্ধ হয়েছে।
দশায় প্রায় যুদ্ধ হয়েছে।
কয়টি?
কয়টি?
66টি যুদ্ধ হয়েছে।
66টি যুদ্ধ হয়েছে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুদ্ধে অংশগ্রহণ করেছেন ওই যুদ্ধগুলোকে বলা হয় গাজোয়া।
যে অংশগ্রহণ করেছেন বলা হয় গাজোয়া।
এই যুদ্ধগুলোর নাম কি?
নাম কি?
গাজোয়া।
গাজোয়া।
যে যুদ্ধগুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে অংশগ্রহণ করেছেন।
সশরীরে অংশগ্রহণ করেছে।
আর যেই যুদ্ধগুলোতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরিক হন নাই, তবে দক্ষ এবং বিচক্ষণ সাহাবায়ে কেরামের মাধ্যমে যুদ্ধ পরিচালনা করেছেন, ওই যুদ্ধগুলোকে বলা হয় সারিয়া।
আর যে সাল্লাম নাই, তবে দক্ষ এবং মাধ্যমে পরিচালনা করেছেন, ওই সারিয়া।
ওই যুদ্ধগুলোর নাম কি?
নাম কি?
সারিয়া।
সারিয়া।
তো বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে যেই যুদ্ধগুলোতে অংশগ্রহণ করেছেন এমন যুদ্ধ হলো প্রায় 23টি।
সশরীরে যে অংশগ্রহণ করেছেন এমন যুদ্ধ হলো প্রায় 23টি।
আর সাহাবাই কেরামের মাধ্যমে যেই যুদ্ধগুলো পরিচালনা করেছেন, যেখানে মনে করেছেন যে না, আমার যাওয়ার প্রয়োজন নাই, সাহাবিকে
সাহাবায়ে কেরামের মাধ্যমে যে সেখানে মনে করেছেন যে না, যাওয়ার প্রয়োজন নাই, সাহাবীকে
আমির বানাইয়া অথবা সেনাপতি বানাইয়া ওই যুদ্ধ পরিচালনা করেছেন, ওই যুদ্ধের নাম হলো সারিয়া।
আমির বানাইয়া অথবা বানাইয়া পরিচালনা করেছেন, এর নাম হলো সারিয়া।
সেই যুদ্ধের সংখ্যা হচ্ছে 43টি।
সংখ্যা হচ্ছে 43টি।
সম্মানিত ভাইয়েরা আমার, তবে ইতিহাসের কিতাবের মধ্যে লেখেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 23টি যুদ্ধে অংশগ্রহণ করেছেন গাজোয়া, এই যুদ্ধগুলো বড় বড় যুদ্ধ ছিল, আর সারিয়া ছোট ছোট যুদ্ধ ছিল।
ভাইরা আমার, মধ্যে লেখেন যে গাজোয়া, যুদ্ধগুলো বড় বড় যুদ্ধ ছিল। সারিয়া এই জন্য রসুল যুদ্ধতে
এই জন্য রসুল ওই যুদ্ধতে যাওয়ার প্রয়োজন মনে করেন নাই যে সাহাবাই কেরাম গেলে যথেষ্ট হবে।
সাহাবায়ে কেরাম গেলে যথেষ্ট।
তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়েছেন।
তাদেরকে পরামর্শ দিয়েছেন।
সম্মানিত ভাইয়েরা আমার, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ, যেটা মুসলিম ইতিহাসের সশস্ত্র প্রথম যুদ্ধ বদর, এই বদরের যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে নেতৃত্ব দিয়েছেন।
ভাইরা আমার, সাল্লাম বদরের যুদ্ধ যেটা ইতিহাসের সশস্ত্র যুদ্ধ বদর, এই বদরের যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই যুদ্ধটি কেন সংগঠিত হয়েছে?
সম্মানিত হাজরিন, কেন সংঘটিত হয়েছে
এই যুদ্ধটি কেন সংগঠিত হয়েছে ইতিহাস জানা দরকার আছে না?
দরকার আছে না?
অবশ্যই একটা প্রেক্ষাপট তো অবশ্যই আছে।
অবশ্যই একটা বিষয় আছে।
এই যুদ্ধটি সংগঠিত হয়েছে একটি বাণিজ্যিক কাফেলাকে কেন্দ্র করে।
হয়েছে কাফেলাকে কেন্দ্র করে, একটি কাফেলাকে কেন্দ্র করে।
একটি বাণিজ্যিক কাফেলাকে কেন্দ্র করে। আপনারা ইতিহাস জানেন,
ইতিহাস জানেন,
আবু সুফিয়ানের নেতৃত্বে কুরাইশের একটি কাফেলা মক্কা থেকে সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
সুফিয়ানের নেতৃত্বে একটি কাফেলা রওনা দিয়েছে, বিশাল বড় এক কাফেলা।
বিশাল বড় এক কাফেলা।
তো যাওয়ার পথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবল থেকে তারা বেঁচে গেছেন।
তারা বেঁচে গেছেন।
যখন ওই কাফেলাটি আবার সিরিয়া থেকে মক্কার উদ্দেশ্য রওনা দিয়েছেন, আর এই খবর যখন বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পেরেছেন, তখন উনি মনে মনে চিন্তা করলেন যে কোনো বিনিময়ে হোক এই কাফেলাকে ঠেকাইতে হবে।
আবার সিরিয়া থেকে রওনা দিয়েছেন। আর এই খবর যখন বিশ্বনবীজি জানতে পেরেছেন, বিনিময়ে হোক কাফেলাকে ঠেকাইতে হবে।
তখন উনি দুইজন সাহাবী ডাকলেন, একজনের নাম হলো তালহা, আরেকজনের নাম হলো সাঈদ।
তখন উনি সাহাবী ডাকলেন, একজনের নাম হলো তালহা, আরেকজনের নাম হলো সাঈদ।
তালহা এবং সাঈদ এই দুইজন সাহাবী দ্বয়কে ডাকলেন, তাদেরকে ডেকে পাঠাইলেন, বললেন যাও,
সাঈদ সাহাবী দ্বয়কে ডাকলেন, তাদেরকে ডেকে পাঠাইলেন, বললেন যাও যাও, সুফিয়ানের নেতৃত্বে সিরিয়া থেকে মক্কার উদ্দেশ্যে একটি কাফেলা আসতেছে, কাফেলা A to Z
আবু সুফিয়ানের নেতৃত্বে সিরিয়া থেকে মক্কার উদ্দেশ্যে একটি কাফেলা আসতেছে, ওই কাফেলা A to Z সম্পূর্ণ তথ্য আমার কাছে দিবা।
আমার কাছে দিবে।
ওই কাফেলায় কতজন লোক আছে, কি পরিমাণ মাল সম্পদ আছে ইত্যাদি A to Z খবর আমার কাছে দিবা।
এই কাফেলায় লোক আছে, কি পরিমাণ মাল সম্পদ আছে, খবর আমার কাছে দিবে।
গোয়েন্দা হিসাবে দুইজনকে পাঠিয়ে দিলেন।
গোয়েন্দা হিসেবে দুজনকে পাঠিয়ে দিলেন।
তো এই দুইজন সাহাবি তারা চলে গেলেন।
সাহাবী তারা চলে গেলেন, যেতে যেতে হাওড়া নামক স্থানে চলে গেলেন।
যেতে যেতে হাওড়া নামক স্থানে চলে গেলেন। সেখানে তারা ওত পেতে বসে আছে।
সেখানে তারা বসে আছে।
কখন ওই কাফেলাটা আসবে?
কখন কাফেলাটা আসবে?
আবু সুফিয়ানের নেতৃত্বে যে কাফেলাটা সিরিয়ার থেকে মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছে, এই কাফেলাটা কখন আসবে?
সুফিয়ানের নেতৃত্বে এই কাফেলাটা সিরিয়া থেকে রওনা দিয়েছে। এই কাফেলাটা কখন আসবে?
তারা এই কাফেলার অপেক্ষায় বসে আছে হাওড়া নামক স্থানে।
তারা এই কাফেলার অপেক্ষায় বসে আছে হাওড়া নামক স্থানে।
তারা অপেক্ষা করতেছে।
তারা অপেক্ষা করতেছে।
যখন দেখলেন যে এই কাফেলা আসতেছে, হাওড়া নামক স্থান অতিক্রম করে এদের সামনে অগ্রসর হয়েছে, তখন এই সাহাবা রকেটের গতিতে মদিনাতুল মুনাওয়ারায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন।
যখন এই কাফেলা আসতেছে, হাওড়া নামক স্থান হয়েছে, তখন সাহাবা রকেটের গতিতে মদিনাতুল মুনাওয়ারায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন।
ইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু সুফিয়ানের নেতৃত্বে যে কাফেলার কথা বলেছিল, এই কাফেলা তো হাওড়া নামক স্থান অতিক্রম করে সামনে চলে যাচ্ছে।
গিয়ে বলেন, হাবিবাল্লাহ, আবু সুফিয়ানের হাওড়া নামক স্থান করে সামনে চলে যাচ্ছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এই কাফেলায় কি কি আছে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি আছে?
তখন ওই দুইজন সাহাবী তথ্য দিলেন, এই কাফেলায় প্রায় 1000 ওট আছে।
তখন 1000 ওট আছে।
কয় হাজার?
কয় হাজার?
1000 ওট।
1000 ওট।
আর এই 1000 ওট প্রায় 50,000 স্বর্ণ মুদ্রার মূল্যের মাল বহন করে নিয়ে যাচ্ছে।
আর 1000 স্বর্ণ মূল্যের মাল বহন করে নিয়ে যাচ্ছে।
আর এই উটগুলোকে দেখাশোনা করার জন্য 40 জন কর্মচারী ছিল।
আর এই দেখাশোনা করার জন্য কর্মচারী ছিল।
তো বিশাল বড় কাফেলা না?
কাফেলা না, বিশাল বড় কাফেলা,
বিশাল বড় কাফেলা, প্রায় 40 জন কর্মচারী ছিল এগুলো দেখাশোনা করার জন্য, 1000 ওট।
প্রায় দেখাশোনা করার জন্য 1000 ওট।
সম্মানিত হাজরিন, বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন,
হাজিরিন, সাহাবায়ে ডাকলেন,
ডেকে বললেন, তোমাদের ইচ্ছার উপর ছেড়ে দিলাম যে যদি মনে করো যে তোমরা ওই কাফেলাকে ঠেকাইতে যাইতে হবে, তাহলে যাইতে পারবা, কোনো সমস্যা নাই।
ডেকে বললেন, তোমাদের ইচ্ছার উপর ছেড়ে দিলাম, মনে করো যে তোমরা ওই ঠেকাইতে যাইতে হবে, তাহলে যাইতে পারবো, কোনো সমস্যা নাই।
আর যদি কেউ নিজেকে সগল মনে করো, ব্যস্ত মনে করো, তোমরা থেকে যেতে পারো।
আর যদি কেউ নিজেকে সকল মনে করো, ব্যস্ত মনে করো, তোমরা থেকে যেতে পারো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ইচ্ছার উপর ছেড়ে দিলেন।
আল্লাহ রাসূল ইচ্ছার উপর ছেড়ে দিলেন।
তো অনেক সাহাবায়ে কেরাম সেদিন আর যায় নাই, কারণ তাদের অনেকের ব্যস্ততা ছিল, পারিবারিক ব্যস্ততা ছিল।
সাহাবায়ে কেরাম সেদিন আর যায় নাই, তাদের অনেক ব্যস্ততা ছিল, পারিবারিক ব্যস্ততা ছিল।
তারা মদিনায় থেকে গেলেন, আর কিছু সাহাবাই কেরাম বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় ওই কাফেলাকে ঠেকাইবার জন্য গেলেন।
মদিনায় থেকে গেলেন। সাহাবাই কেরাম কথায় ঠেকাইবার জন্য গেলেন।
তখনও বিশ্বনবীজি জানেন না যে এত বড় রণক্ষেত্র হবে, সেখানে এত বড় যুদ্ধ হবে, এটা বিশ্বনবীজি এবং সাহাবাই কেরাম কেউ জানতেন না।
হবে সেখানে এত বড় যুদ্ধ হবে, এটা কেউ জানতেন না।
এখান থেকে একটা শিক্ষণীয় বিষয় হলো,
এখান থেকে একটা শিক্ষণীয় বিষয় হলো,
আমাদের কিছু জাতি ভাই আছে, তারা বলে বিশ্বনবীজি গায়েব জানে,
আমাদের তারা বলে গায়েব জানে,
নবীজি গায়েব জানে, এমন কথা শুনছেন না আপনারা?
গায়েব জানে। শুনছেন না আপনারা?
গায়েবের মালিক কি?
গায়েবের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ।
এতটুক যদি আপনার বিশ্বাস না থাকে তাহলে তো ঈমান থাকবে না আপনার।
বিশ্বাস না থাকে থাকবেন আপনার।
গায়েবের মালিক একমাত্র কেবলমাত্র কে জানেন?
গায়েবের মালিক কে জানেন?
আল্লাহ জানেন।
আল্লাহ জানেন।
গায়েবের কথা নবীরাও কেউ জানে না, নবীকে যখন জানাইতো তখন জানত।
গায়েবের কেউ জানে না। তখন জানত।
এখন বলতে পারেন নবীজি তো ভবিষ্যতের কথাও বলে গেছেন।
বলে গেছে, হ্যাঁ বলে গেছে,
হ্যাঁ বলে গেছেন, এটা আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীজিকে ওহির মাধ্যমে জানাই দিয়েছে।
মাধ্যমে জানাই দিয়েছে।
তাই বলে নবী তো গায়েব জানেন না, যদি জানতো তাহলে এত বড় রণক্ষেত্র হবে
তাই গায়েব জানেন না, হবে
আর 14 জন সাহাবী শহীদ হবে,
আর সাহাবী শহীদ হবে,
এটা যদি রসুল জানতো তাহলে তো সব সাহাবাই কেরামকে নিয়ে আসতো যুদ্ধের ময়দানে।
সাহাবায়ে কেরামকে নিয়ে আসতো কি বলেন আপনারা?
কি বলেন আপনারা? সাহাবাই কেরামের উপর ছেড়ে দিয়েছেন, ইচ্ছার উপর ছেড়ে দিয়েছেন, তোমরা যদি মনে করো যে যাইবা যাইতে পারো, আর যদি মনে করো না আমার ব্যস্ততা আছে তাহলে থেকে যেতে পারো, কোনো সমস্যা নেই।
সাহাবায়ে কেরামের উপর ছেড়ে দিয়েছেন, ইচ্ছার উপর ছেড়ে দিয়েছেন। তোমরা মনে করো যাইবা যাইতে পারো, থেকে যেতে পারো, কোনো সমস্যা নাই।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বললেন, তোমরা যদি যাও হইতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তাদের যে মালগুলো আছে গনিমত হিসাবে তোমাদের হাতে তুলে দিতে পারে, আর এই মাল যদি আমাদেরকে দিয়ে দেয়,
তোমরা যদি যাও হতে পারে যে মাল তোমাদের হাতে তুলে দিতে পারে, আর মাল যদি আমাদেরকে দিয়ে দেয়,
এই মক্কাবাসীরা কোরাইশবাসীরা এত বেশি একটা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে, যদি এই সম্পদ আমাদের হাতে চলে যায় তাহলে অর্থনৈতিকভাবে তারা দুর্বল হয়ে পড়বে।
বেশি পড়ে যাবে, আমাদের হাতে চলে যায়, তারা দুর্বল হয়ে যাবে।
বিশ্বনবীজি সাহাবাই কেরামের মাঝে এই কথাও বললেন।
বিশ্বনবীজি সাহাবায়ে কেরামের মাঝে এই কথা বললেন।
সম্মানিত হাজরিন,
হাজিরিন,
তো ওই যে আবু সুফিয়ানের নেতৃত্বে বিশাল বড় কাফেলা আসতেছে, সে কিন্তু দক্ষ এবং বিচক্ষণ, খুব ব্রেনওয়ালা একজন মানুষ ছিল।
তো ওই যে কাফেলা আসতেছে, সে এবং বিচক্ষণ একজন মানুষ ছিল।
সে যখন সিরিয়ার থেকে রওনা দিয়েছেন, জায়গায় জায়গায় রাস্তাঘাটের খোঁজখবর নিতেছেন, রাস্তাঘাটের নিরাপদ আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা।
রওনা দিয়েছেন, জায়গায় জায়গায় রাস্তাঘাটে খবর নিতেছেন, আছে কিনা, সমস্যা আছে কিনা।
আগে তো টেলিফোনের জমানা ছিল না, এখন যেমন আমাদের বর্তমান টেলিফোন আছে, মোবাইল আছে, আমরা মুহূর্তের ভিতরে যোগাযোগ করতে পারি।
জমানা ছিল না, যেমন আমাদের মোবাইল আছে, আমরা
আগে তো এমন ছিল না।
আগে তো এমন ছিল না।
কিভাবে যোগাযোগ করত?
কিভাবে যোগাযোগ করতো?
যখন ছোট ছোট কাফেলা আসতো তাদের কাছে জিজ্ঞাসা করতো রাস্তার অবস্থা কি, কোনো ডাকাতের সমস্যা আছে কিনা, কোনো চোর ডাকাতের ভয় আছে কিনা।
রাস্তার অবস্থা কি, ডাকাতের সমস্যা আছে কিনা, ভয় আছে কিনা।
তো এইভাবে যতগুলো কাফেলা আসতো তাদের কাছ থেকে জিজ্ঞাসা করতো আবু সুফিয়ান, কারণ তাদের এই বিশাল বড় এই কাফেলা।
তো এইভাবে কাফেলা তাদের জিজ্ঞাসা করতো আবু সুফিয়ান, কারণ তাদের এই বিশাল বড় এই কাফেলা।
তো
তো
যাই হোক, আস্তে আস্তে উনি রওনা দিয়েছেন।
যাই হোক, আস্তে আস্তে রওনা দিয়েছেন।
এক পর্যায়ে কোনো এক কাফেলার মাধ্যমে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথী সঙ্গীরা তার কাফেলার উপর হামলা করতে পারে।
এক পর্যায়ে কাফেলার মাধ্যমে সঙ্গীরা হামলা করতে পারে।
তখন এই আবু সুফিয়ান
তখন এই সুফিয়ান
একজন ব্যক্তির নাম হলো জামজাম।
একজন ব্যক্তির নাম জামজাম,
এই ব্যক্তিকে কিছু টাকার বিনিময়ে মক্কায় পাঠিয়ে দিল, যাও মক্কাবাসীকে জানিয়ে দাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথী সঙ্গীরা যে কোনো সময় আমাদের এই কাফেলার উপর হামলা করতে পারে।
টাকার বিনিময় পাঠিয়ে দিল, জানিয়ে দাও তার সাথী সঙ্গীরা সময় আমাদের এই হামলা করতে পারে।
তো ওই ব্যক্তি টাকার বিনিময়ে মক্কায় চলে গেল।
মক্কায় চলে গেল, কুরাইশবাসীদের সাথে সবাইকে নিয়ে এলান করলো,
কুরাইশবাসীদের সাথে সবাইকে নিয়ে একত্রিত করে এলান করলো যে তোমরা তো খবর শোনো নাই।
খবর শোনো নাই?
কি খবর?
কি খবর?
যে মুহাম্মদের লোকজন যেই কোনো সময় তোমাদের এই কাফেলার উপর হামলা করতে পারে।
মুহাম্মদের সময় তোমাদের হামলা করতে পারে।
এই খবর যখন শুনলেন তখন সমস্ত কুরাইশের যত নেতা আছে সবাই তেলে বেগুনে বেজে উঠল।
খবর যখন শুনলেন সমস্ত কুরাইশের নেতা আছে সবাই তেলে বেগুনে বেজে উঠল।
সবাই এমনভাবে বলতে লাগলো, মুহাম্মদের কত বড় সাহস, তাকে এই মক্কা থেকে আমরা বিতাড়িত করেছি, আবার কতটুকু বুকের পাটা থাকলে সে আমাদের কাফেলার উপর হামলা করতে পারে, আমরা দেখে দিব।
সবাই এমনভাবে বলতে লাগলো, সাহস, তাকে এই থেকে আমরা বিতাড়িত করেছি, আবার পাড়া থাকলে সে আমাদের হামলা করতে পারে, আমরা দেখে দিব।
তখন তারা একেবারে যুদ্ধের প্রস্তুতি নিয়ে নিলেন।
তখন তারা একেবারে প্রস্তুতি নিয়ে নিলেন,
ছোট বুইড়া যা আছে সবাই যুদ্ধের প্রস্তুতি নিয়ে বের হয়ে গেলেন।
যা আছে সবাই বের হয়ে গেলেন।
এমনকি যারা আসতে পারলেন না তারা অন্য গোত্রের লোক ভাড়া করে তাদের সাথে পাঠিয়ে দিলেন।
আসতে পারলেন না, তারা ভাড়া করে তাদের সাথে পাঠিয়ে দিলেন।
পেয়ারা হাজরিন, তখন তাদের সংখ্যা ছিল প্রায় 1300।
পেয়ারা হাজরিন, তখন তাদের সংখ্যা প্রায় 600, 1300,
কয়শ? 1300। তাদের সংখ্যা ছিল 1300।
1300।
তাদের এই পুরা কাফেলার নেতৃত্ব দিয়েছেন আবু জাহেল।
তাদের কাফেলার নেতৃত্ব দিয়েছেন আবু জাহেল।
তার নেতৃত্বে বিশাল বড় এই কাফেলা যুদ্ধের প্রস্তুতি নিয়ে বদরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
তার নেতৃত্বে এই কাফেলা বদরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
সম্মানিত হাজরিন,
হাজরিন,
তাদের সাথে প্রায় 100 ঘোড়া ছিল।
তাদের সাথে প্রায় 100 ঘোড়া ছিল, 600 ঘোড়া, ঘোড়া ছিল, 600 লৌহবর্ম ছিল,
কয়শো ঘোড়া? 100 ঘোড়া ছিল, 600 লৌহবর্ম ছিল, আর তাদের সংখ্যা ছিল 1300।
1300।
সম্মানিত হাজরিন, আর ওই দিক দিয়ে মুসলমানের সংখ্যা ছিল মাত্র 313 জন।
হাজরিন, মুসলমানের সংখ্যা ছিল মাত্র 313 জন,
কোনো কোনো বর্ণনায় আসছে 14, আবার কোনো বর্ণনায় আসছে 317 জন।
বর্ণনা আছে 317 জন।
যাই হোক, যেই বর্ণনা প্রসিদ্ধ সেটা হলো 313 জন সাহাবী।
যাই হোক, যে বর্ণনা প্রসিদ্ধ 13 জন সাহাবী, মাত্র
তাদের মাত্র 2টা ঘোড়া ছিল, 70টি উট ছিল।
ঘোড়া ছিল, ছিল।
আর কাফেরদের যে উট ছিল এটা কোনো গণনা করে শেষ করা যাইত না, এত বেশি পরিমাণ উট ছিল।
আর কাফেরদের যে ছিল শেষ করা এত বেশি পরিমাণ উট ছিল।
সাহাবাই কেরামের ঘোড়া মাত্র ছিল 2টা, আর কাফেরদের ঘোড়া ছিল কয়টা?
সাহাবায়ে কেরামের ছিল কয়টা?
100।
100।
সাহাবাই কেরামের উট ছিল 70টি, আর তাদের যে উট ছিল এটা হিসাব নিকাশ ছিল না, এত বেশি পরিমাণ উট ছিল।
সাহাবায়ে কেরামের ছিল, আর তাদের যে উট ছিল এত বেশি পরিমাণ উট ছিল।
এরা প্রতিদিন 9 থেকে 10টা উট জবাই করত, এই বিশাল বড় কাফেলাকে খাওয়াইতো।
এরা প্রতিদিন 10টা জবাই করত, এই বিশাল বড় কাফেলাকে খাওয়াইত।
তো কত পরিমাণ উট নিয়ে তারা রওনা দিয়েছে।
তারা রওনা দিয়েছে।
সম্মানিত হাজরিন,
হাজরিন,
যখন আবু জাহেলের নেতৃত্বে বিশাল বড় এই কাফেলা জোহফা নামক স্থানে আসলো, তখন আবু সুফিয়ান দুইজন লোক পাঠাইছেন,
আবু জাহেল বিশাল বড় এই কাফেলা স্থানে আসলো, তখন পাঠাইছেন,
তাদের মাধ্যমে এই সংবাদ দিল যে তোমরা যে সংবাদ শুনেছ আমাদের কাফেলার উপরে যে কোনো সময় মুহাম্মদের সৈন্যবাহিনী সাথী সঙ্গীরা হামলা করতে পারে, কোনো টেনশন নাই, আমরা তাদের কবল থেকে বেঁচে গেছি, আমাদের উপরে হামলা করবে না, আমরা নিরাপদে জায়গা পর্যন্ত পৌঁছায় যেতে পারবো।
তাদের মাধ্যমে সংবাদ দিল মুহাম্মদের বাহিনীর সাথে সঙ্গীরা হামলা করতে পারে, টেনশন নাই, আমরা তাদের আমরা নিরাপদে জায়গা পৌঁছায় যেতে পারবো, যার যার বাড়িতে চলে যেতে পারবো।
এখন তোমরা যার যার বাড়িতে চলে যেতে পারো। এই খবর যখন আবু জাহেলের কাছে আসলো, আবু জাহেল বলল, না, আমরা যাব না, আমরা যেহেতু রওনা দিয়েছি মোহাম্মদকে দেখে দিব, তার কত বড় সাহস, তার সাথীর সঙ্গীরা আমাদের এই বিশাল বড় কাফেলার উপরে হামলা করবে, কতটুক সাহস এটা দেখে দিব।
খবর যখন আবু জাহেলের কাছে আসলো, বলল না আমরা যাব না, রওনা দিয়েছি, মুহাম্মদকে দেখে দিব, তার সাহস, তার সাথী সঙ্গীরা আমাদের বিশাল বড় হামলা করবে, সাহস এটা দেখে দিব।
তখন কিছু গোত্র আবু জাহেলের বিরোধিতা করছে, এ আবু জাহেল, আপনি ঠিক আছে আমাদের নেতা, মোহাম্মদের সৈন্যবাহিনী তার সাথী সঙ্গীরা যেহেতু আমাদের কাফেলার উপর হামলা করে নাই, তাহলে তো আমাদের কোনো সমস্যা নাই, আমরা আমাদের বাড়িতে ফিরে যাই, আমরা কেন যুদ্ধ করতে যাব,
আবু জাহেলের বিরোধিতা করছে, হ্যাঁ আবু জাহেল আপনি ঠিক আছে আমাদের নেতা, মুহাম্মদের সৈন্যবাহিনী তার সাথে যেহেতু আমাদের তাহলে তো আমাদের কোনো সমস্যা নাই, আমরা আমাদের বাড়িতে ফিরে যাই, আমরা কেন যুদ্ধ করতে যাব,
কেন আমরা জীবন দিতে যাব, আমরা নিরাপদে বাসায় পৌঁছে যাই।
কেন আমরা জীবন দিতে যাব, আমরা নিরাপদে বাসায় পৌঁছে যাই।
তখন আবু জাহেল বলল, না, আমরা যাব না।
আবু জাহেল আমরা যাব না।
ওই সময় 300 জন লোক আবার তারা কুরাইশ মক্কায় চলে গেলেন, 300 জন।
ওই সময় 300 জন লোক আবার তারা চলে গেলেন। 300 জন, তাদের সংখ্যা ছিল 1300।
তো তাদের মোট সংখ্যা ছিল 1300। 300 জন চলে গেলে কয়জন থাকে?
কয়জন থাকে?
এই 1000।
এই 1000 কাফেলা বিশাল বাহিনী নিয়ে
এই 1000 কাফেলা বিশাল বড় এই বাহিনী নিয়ে বদর প্রান্তে চলে গেলেন।
চলে গেলেন।
সম্মানিত হাজরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ রসুল যখন জানতে পারলেন যে আবু জাহেল বদরের প্রান্তে অপেক্ষা করতেছে, সেখানে আবু জাহেল ঘোষণা দিল, আমরা 3 দিন থাকবো এখানে।
সম্মানিত হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন আবু জাহেল অপেক্ষা করতেছে, সেখানে আমরা 3 দিন থাকবো, এখানে কয়দিন?
কয়দিন? 3 দিন থাকবো, 3 দিন আমরা ওর জবাই করব, আমরা আনন্দ ফুর্তি করব, আমরা নাচ গান করব, আর সারা আরববাসীকে জানায় দিব আমরা কত শক্তিশালী, আমাদের কাফেলার উপর যেন কোনো চোখ রাঙিয়ে কেউ কথা না বলে, যে হাত উঁচু করে কথা বলবে চিরদিনের জন্য তার হাত ভেঙে দিব, যে চোখ রাঙিয়ে কথা বলবে চিরদিনের জন্য তার চোখ উপড়ে ফেলবো, পাও দিয়ে সামনে অগ্রসর হবে, সারা জীবনের জন্য সেই পাও পঙ্গু করে ঘরে বসিয়ে দেওয়া হবে।
3 দিন থাকবো, 3 দিন আমরা জবাই করব, আমরা আনন্দ ফুর্তি করব, নাচ গান করব, সারা আরববাসীকে জানাই দিব আমরা কত শক্তিশালী, কাফেলার উপর যেন চোখ রাঙিয়ে কেউ কথা না বলে, যে হাত হাত ভেঙে দিব, চোখ রাঙিয়ে কথা বলবে তার ফেলবো, পাও দিয়ে সারা জীবনের সেই পাও করে বসিয়ে দেওয়া হবে।
এই ঘোষণা দিলেন আবু জাহেল।
এই ঘোষণা দিলেন আবু জাহেল।
তো এই খবর যখন বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে নিয়ে জরুরি একটি মিটিং ডাকলেন
এই খবর চলে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জরুরি একটা মিটিং ডাকলেন।
যে আবু জাহেলের কত বড় শক্তি, আমাদের এই জমিনে এসে সে এত বড় বড় কথা বলে, তাকে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না।
আবু জাহেলের কত বড় শক্তি, আমাদের জমিনে এসে সে এত বড় কথা বলে, তাকে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না, ছাড় দেই এই আবু জাহেল যে কোনো সময় আমাদের উপর নেতৃত্ব খারাপ আমাদের সীমানা সংকুচিত করে দিবে।
যদি ছাড় দেই তাহলে এই আবু জাহেল যেই কোনো সময় আমাদের উপর নেতৃত্ব কর্তৃত্ব খাটাবে এবং কি আমাদের সীমানা সংকুচিত করে দিবে। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে নিয়ে জরুরি একটি মিটিং ডাকলেন।
সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জরুরি একটা মিটিং ডাকলেন।
হযরত আবু বকর দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পিছপাও হবেন না, আমরা তো আপনার সাথে আছি।
ইয়া রাসূলুল্লাহ,
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত ওমর দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বনি ইসরাইলের মতো না।
দাঁড়ায় বললেন, রাসূলুল্লাহ, আমরা তো ইসরাইলের মতো না।
বনি ইসরাইল তো তার নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিল, ফাযহাব আনতা রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন।
তার নবী মুসা আলাইহিস বলেছিল,
হে মুসা, আপনি এবং আপনার আল্লাহ ওই যান, যুদ্ধের ময়দানে যান, সেখানে তাদের বিরুদ্ধে যুদ্ধ করেন, আমরা যাব না, আমরা এখানে বসে থাকবো।
হে মুসা, ওই যান ময়দানে যান, সেখানে তাদের আমরা যাব না, আমরা এখানে বসে থাকবো।
যেরকম নাউজুবিল্লাহ। বনি ইসরাইল এত ঘাউড়া ছিল,
এত ঘাউড়া ছিল।
মুসা নবীকে বলতেছে আপনি আর আপনার আল্লাহ যান যুদ্ধ করতে, আমরা আপনার সাথে যাব না।
আল্লাহ যান যুদ্ধ করতে, আপনার সাথে যাব না।
সম্মানিত হাজরিন,
হাজরিন,
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সাথে আছি।
আপনার সাথে আছে,
ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, আমরা আপনার সাথে আছি, আমরা বনি ইসরাইলের মতো না।
মতো না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা তো ছিল মুহাজির সাহাবী, তাদের কাছে পরামর্শ সর্বপ্রথম নিলেন।
এরা তো ছিল মুহাজির সাহাবী, তাদের কাছে পরামর্শ এরপরে সাহাবী যারা ছিল তোমরা কি বলো?
এরপরে আনসার সাহাবী যারা ছিল তাদের কাছে পরামর্শ নিলেন, তোমরা কি বলো? আনসার সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার উপরে ঈমান এনেছি, আপনি যদি বলেন সাগরে ঝাঁপ দিতে, আমরা সাগরেই ঝাঁপ দিব, আমরা সাগরে ঝাঁপ দিব, আমরা আপনাকে ছেড়ে যাব না।
ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার উপর ঈমান এনেছি, আপনি যদি বলেন সাগরে ঝাঁপ দিব, ঝাঁপ দিব, আমরা ছেড়ে যাব না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামদেরকে নিয়ে বের হয়ে গেলেন।
সাল্লাম সাহাবায়ে কেরাম বের হয়ে গেলেন।
সংখ্যা ছিল কত?
সংখ্যা ছিল কত?
মাত্র 313 জন, 14 জন অথবা 17 জন।
মাত্র 313 জন, 17 জন।
এই অল্প কয়েকজন সাহাবিকে নিয়ে বের হয়ে গেলেন।
বের হয়ে গেলেন।
সম্মানিত হাজরিন, বদর প্রান্তে যখন চলে আসলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বক্করকে নিয়ে, ওনার একেবারে কাছের বন্ধু ছিলেন হযরত আবু বক্কর।
সম্মানিত হাজরিন চলে আসলেন নিয়ে, ওনার একেবারে কাছে আবু বকর, এখনো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর ঘুমিয়ে আছে।
এখনও বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরত আবু বকর ঘুমিয়ে আছে। আবু বক্করকে নিয়ে বের হয়ে গেলেন কাফেরদের খোঁজখবর নেওয়ার জন্য, এখন তারা কোন পজিশনে আছে, কারণ তাদের সংখ্যা তো বিশাল বড়, আর মুসলমানদের সংখ্যা মাত্র 313 জন, আর তাদের সংখ্যা 1000।
বের হয়ে গেলেন কাফেরদের এখন তারা পজিশনে আছে, বিশাল বড়, সংখ্যা মাত্র 313 জন, তাদের সংখ্যা 1000।
তো 1000 কাফেরদের মোকাবেলা তো করতে হবে।
1000 মোকাবেলা করতে হবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পুরা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন।
সাল্লাম পুরা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন।
সম্মানিত হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবাই কেরামকে দুই ভাগে ভাগ করলেন।
সম্মানিত হাজির, এই ভাগে ভাগ করলেন, সাহাবায়ে কেরাম এক ভাগে, আবার ভাগে করলেন।
আনসার সাহাবাই কেরাম এক ভাগে, আবার মুহাজিরদেরকে আরেক ভাগে করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পুরা যুদ্ধের দায়িত্ব দিলেন
এই পুরা যুদ্ধের দায়িত্ব দিলেন
হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে পতাকা দিয়েছিলেন।
পতাকা দিয়েছিলেন।
এরপরে দুই ভাগে ভাগ করলেন, যাতে করে ঠিকমতো পজিশনে তারা যুদ্ধ করতে পারে।
ভাগে ভাগ করলেন যাতে করে তারা যুদ্ধ করতে পারে।
কারণ আনসার সাহাবাই কেরাম তো এই মদিনা সম্পর্কে ভালো জানে, আর মুহাজির যেই সমস্ত সাহাবী যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরতের মাধ্যমে যারা মক্কা থেকে মদিনায় আসলেন, তারা তো এই মদিনা সম্পর্কে ভালো কিছু জানে না, অলিগলি চিনে না।
সাহাবায়ে কেরাম এই সম্পর্কে ভালো জানে। সমস্ত সাহাবী সাল্লামের সাথে মাধ্যমে আসলেন, তারা এই মদিনা সম্পর্কে ভালো কিছু জানে না, বলি চিনে না।
এই জন্য দেখা যায় দুইটা ভাগ করলেন, আনসার সাহাবাই কেরামদের এক ভাগ করলেন, মুহাজিরদেরকে আরেক ভাগ করলেন।
এই জন্য দুইটা ভাগ করলেন, সাহাবায়ে কেরামদের এক ভাগ করলেন, মুহাজিরদেরকে আরেক ভাগ করলেন।
তো হযরতে আবু বকরকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পজিশন জানার জন্য বের হয়ে গেলেন।
হযরত আবু বের হয়ে গেলেন।
যেতে যেতে একেবারে বদরের প্রান্তে এক জায়গায় এক বৃদ্ধ লোকের সাথে দেখা।
যেতে যেতে একেবারে প্রান্তে এক জায়গায় এক লোকের সাথে দেখা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বৃদ্ধ লোককে ডেকে বলেন, চাচা, আপনি মুহাম্মদের সৈন্যবাহিনী আর কুরাইশদের সৈন্যবাহিনী সম্পর্কে আপনি জানেননি?
বলেন, চাচা, আপনি মুহাম্মদের সৈন্যবাহিনী আর বাহিনী সম্পর্কে আপনি জানেননি?
ওই বৃদ্ধ লোক তো নবীকে চিনেন নাই।
কি চিনেন নাই?
তো বৃদ্ধ লোক জিজ্ঞাসা করতেছে, বাবা তুমি কোন গোত্রের?
বাবা, কোন গোত্রের?
তুমি কোন গোত্রের?
কোন গোত্রের?
যদি পরিচয় দেয় তাহলে তো চিনা ফেলাইবে।
পরিচয় দিয়ে তাহলে তো চিনা ফেলাই।
এই জন্য নবীজি পরিচয় দিলেন না, বললেন মুহাম্মদের গোত্র আর কুরাইশ গোত্রের সৈন্যবাহিনী সম্পর্কে আপনি জানা আসেনি।
পরিচয় দিলেন না, বললেন মুহাম্মদের গোত্র আর কুরাইশ গোত্রের সৈন্যবাহিনী সম্পর্কে আপনি জানা আসেনি।
তখন এই বৃদ্ধ লোক বলতেছে, তুমি কোন গোত্রের?
তখন এই কোন গোত্রের?
বলতেছে, আমি বলবো না, আগে আপনার এই আমি যে প্রশ্ন করেছি এই প্রশ্নের উত্তর দেন।
আমি বলবো না, আগে আপনার এই আমি যে প্রশ্ন করেছি এই প্রশ্নের উত্তর।
কয়, আমি প্রশ্নের উত্তর দিলে এরপর তোমার পরিচয় দিবা তো?
কয়, আমি প্রশ্নের উত্তর পরিচয় দিবা তো?
কয়, হ্যাঁ দিব।
কয় হ্যাঁ।
এখন বলতেছে, সত্যি আমাকে সংবাদ দিয়ে থাকে তাহলে আমি বলতে পারবো এই মুহূর্তে মুহাম্মদের সৈন্যবাহিনী অমুক জায়গায় অবস্থান করতেছে।
এখন বলতেছে, সত্যি আমাকে সংবাদ দিয়ে থাকে তাহলে বলতে পারবো এই মুহূর্তে মুহাম্মদের সৈন্যবাহিনী জায়গা অবস্থান করতেছে, তোমাকে বলে দিচ্ছি জায়গায় কুরাইশ বাহিনী অবস্থান করতেছে।
আমি তোমাকে বলে দিচ্ছি অমুক জায়গায় কুরাইশ বাহিনী অবস্থান করতেছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো জানা হয়ে গেছে।
জানা হয়ে গেছে।
এরপরে জিজ্ঞাসা করতেছে, বাবা তুমি কোন গোত্রের?
এরপরে জিজ্ঞাসা করতেছে, বাবা কোন গোত্রের?
বলতেছে, আমরা একই পানির সৃষ্টি।
বলতেছে, আমরা একই পানি সৃষ্টি।
সুবহানাল্লাহ পড়তেন না?
বলতেন না,
রসুল কিন্তু মিথ্যা কথা বলেন নাই, বলছেন আমরা একই পানির সৃষ্টি, আমরা এক পানির সৃষ্টি না, আমরা সবাই তো নাপাক পানির সৃষ্টি।
আমরা একই পানি সৃষ্টি, আমরা এক পানি সৃষ্টি না, সবাই তো নাপাক পানি সৃষ্টি।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কৌশল খাড়াইলেন, এমন হেকমত খাড়ায় কথা বললেন, বললেন যে আমরা একই পানির সৃষ্টি।
এমন কৌশল খাটাইলেন, এমন খাটায় কথা আমরা একই পানি সৃষ্টি।
তো এই বুড়া তো কিছুই বুঝতেছে না, এমন বুড়ায় বক বক করতেছে, হ্যাঁ কি বললো এই যুবক, কি বললো কিছুই তো বুঝলাম না।
পুরা তো কিছু বুঝতেছে না, পুরাই বক বক করতেছে। কি বললো কিছুই তো বুঝলাম না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন।
চলে গেলেন।
সন্ধ্যা যখন ঘনিয়ে আসলেন, কিছু সাহাবাই কেরামকে গোয়েন্দা হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ওই কাফেরদের এখন কোন পজিশনে আছে তাদের তত্ত্ব নেওয়ার জন্য কয়েকজন সাহাবাই কেরামকে পাঠিয়ে দিলেন।
উনি আসলেন সাহাবায়ে হিসাবে আবার ওই কাফেরদের এখন পজিশনে আছে সাহাবায়ে কেরামকে পাঠিয়ে দিলেন।
তারা আসলেন, আয়সা দেখলেন যে বদরের এক প্রান্তে দুইজন গোলাম মশকে পানি ওড়াইতেছে।
তারা আসলেন, এসে দেখলেন যে এক প্রান্তে গোলাম পানি ওড়াইতেছে, তাদেরকে পাকড়াও করলেন।
তাদেরকে পাকড়াও করলেন। সাহাবাই কেরাম তাকে বিশ্বনবীজির দরবারে নিয়ে গেলেন।
সাহাবায়ে কেরাম তাকে দরবারে নিয়ে গেলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নামাজ পড়তেছেন।
নামাজ পড়তেছেন।
তখন ওই সাহাবাই কেরাম জিজ্ঞাসা করলেন, এই
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, এই
তোমরা কোন কোন এলাকার মানুষ, তোমাদের পরিচয় দাও।
তোমরা কোন এলাকার মানুষ, তোমাদের পরিচয় দাও।
তখন তারা বললেন যে আমরা কুরাইশদের গোলাম, তারা আমাদেরকে গোলাম হিসেবে আনছে, তাদের খেদমত করি, তাদের খাবার দাবার দেওয়ার প্রয়োজন হলে আমরা দেই, পানি আনার প্রয়োজন হলে আমরা দেই, আমরা তাদের খাদেম।
গোলাম, তারা আমাদের গোলাম হিসেবে আনছে, তাদের খেদমত করি, তাদের খাবার আমরা দেই, পানি আনার আমরা দেই, তাদের খাদেম।
তখন সাহাবাই কেরাম একটু সন্দেহ করলেন, মনে হয় মিথ্যা কথা বলতেছে।
সাহাবায়ে মিথ্যা কথা বলতেছে, ধারণা হলো তারা মনে হয় সুফিয়ানের লোক, এখানে মিথ্যা কথা বলতেছে।
সাহাবাই কেরাম ধারণা হলো তারা মনে হয় আবু সুফিয়ানের লোক, কিন্তু এখানে মিথ্যা কথা বলতেছে। তখন রসুল তো নামাজই পড়তেছেন, সাহাবাই কেরাম এই তাদেরকে প্রহার করলেন, হালকা পাতলা একটু মার দিলেন।
তখন নামাজই পড়তেছেন, সাহাবায়ে কেরাম এই প্রহার করলেন, একটু মার দিলেন।
রসুল নামাজ শেষ করার পরে এদিক দিয়া তারা বললেন, হ্যাঁ ভয়ে বললেন যে আমরা আবু সুফিয়ানের লোক।
নামাজ শেষ করার এদিক দিয়ে বললেন, হ্যাঁ, ভয়ে বললেন যে আমরা সুফিয়ানের লোক।
রসুল নামাজ শেষ করার পর সাহাবায়ে কেরামকে ধমক দিলেন, এই দুইজন গোলাম প্রথম সত্য কথাই বলছে, প্রথম সত্য কথাই বলছে, তারা কুরাইশদের লোক।
সত্য কথাই বলছে, সত্য কথাই বলছে, তারা কুরাইশদের লোক,
পরে যখন তোমরা আঘাত করলা এই ভয়ে আবার তারা মিথ্যা কথা বলছে।
আবার তারা মিথ্যা কথা বলছে।
যাই হোক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজন গোলামকে জিজ্ঞাসা করলেন, তারা লোক সংখ্যা কত?
যাই হোক, জিজ্ঞাসা করলেন তারা লোক সংখ্যা কত?
এই দুইজন গোলাম বললেন, আমরা জানি না, আমরা তাদের গোলাম এতটুকুই।
গোলাম বললেন, আমরা জানি না, তাদের গোলাম এতটুকুই।
তবে তারা বললেন তারা অনেক লোক।
অনেক লোক,
এই দুইজন গোলাম বললেন তারা অনেক লোক।
অনেক লোক।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এখন তারা কোথায় অবস্থান করতেছে?
জিজ্ঞাসা করলেন তারা কোথায় অবস্থান প্রান্তে।
বলতেছে বদরের প্রান্তে। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছ থেকে আরও কিছু তথ্য নিলেন।
এরপর থেকে আরো তথ্য নিলেন।
আলহামদুলিল্লাহ, যখন সব তথ্য নেওয়া শেষ,
আলহামদুলিল্লাহ, নেওয়া শেষ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন না, কোনোভাবেই তাদের সাথে কিন্তু যুদ্ধ করে পারবো না, কারণ তাদের সংখ্যা ছিল 1000 আর আমরা হলো 313 জন।
না, তাদের সাথে পারবো না, কারণ তাদের সংখ্যা ছিল 1000 আর আমরা 313 জন।
তাদের পায়ের নিচেই তো আমরা সব করে শেষ হয়ে যাব।
তাদের পায়ের নিচেই তো আমরা সব করে শেষ হয়ে যাব।
তাদের ঘোড়া ছিল 100, উটের তো সংখ্যা শেষ নাই।
তাদের 100 সংখ্যা শেষ নাই।
আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী যে দোয়া কবুল করলেন, রাত্রে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল।
দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল।
এত বেশি পরিমাণ বৃষ্টি হলো, কাফেরদের পজিশন ছিল পাহাড়ের উপত্যকায়।
এত বেশি পরিমাণ বৃষ্টি হলো, কাফেরদের পজিশন পাহাড়ের উপত্যকায়।
আপনারা বলেন বৃষ্টি হলে পাহাড় কাদামাটি হয়ে যাবে না?
আপনারা বলেন বৃষ্টি হলে কি হয়ে যাবে না?
মাটি তো একে কাদা হয়ে গেছে।
কাদা হয়ে গেছে।
এদিক দিয়া রাতারাতি এশারের নামাজের সময় সমস্ত সাহাবীরা বদরের প্রান্তে পৌঁছে গেলেন, পুরা বেষ্টন করে ফেললেন।
এদিক দিয়া রাতারাতি এশারের নামাজের সময় সাহাবীরা বদরের প্রান্তে পৌঁছে গেলেন, করে ফেললেন।
প্রথম দিক দিয়া কাফেরদের অনুকূলে ছিল যুদ্ধ।
প্রথম দিক দিয়া কাফেরদের উপরে ছিল যুদ্ধ, বৃষ্টি হয়ে গেল, আল্লাহর রহমতের বৃষ্টি, তাদের উপর গজব, সাহাবায়ে কেরামের উপরে রহমত, সাহাবায়ে কেরামের
যখন বৃষ্টি হয়ে গেল, আল্লাহর রহমতের বৃষ্টি, তাদের উপর গজব, সাহাবাই কেরামের উপরে রহমত। সাহাবাই কেরামের জন্য যুদ্ধের পজিশন হয়ে গেল।
হয়ে গেল।
তখন সাহাবাই কেরাম যেই জায়গায় ছিল ওই জায়গাটা ছিল নিচু, আর কাফের যেই জায়গায় ছিল তারা তো পাহাড়ের উপরে ছিল।
তখন সাহাবায়ে কেরাম যে জায়গায় ছিল নিচু, আর কাফের যে জায়গায় ছিল পাহাড়ের উপরে ছিল,
বৃষ্টি হওয়ার সাথে সাথে কাদামাটি হয়ে গেছে, তারা পজিশন মতো দাঁড়াইতে পারে নাই।
কাদামাটি হয়ে গেছে, তারা দাঁড়াইতে পারে না।
সম্মানিত হাজিরিন, তুমুল আকারে যুদ্ধ শুরু হয়ে গেল।
সম্মানিত হাজিরিন, তুমুল আকারে শুরু হয়ে গেল।
ওই সময় যুদ্ধের নিয়ম ছিল, তাদের যে শক্তিশালী লোক তারা সর্বপ্রথম আগে তাদের শক্তি দেখাবে, এটা তাদের যুদ্ধের নিয়ম ছিল।
নিয়ম ছিল তাদের শক্তিশালী লোক তারা সর্বপ্রথম আগে তাদের শক্তি দেখাবে, এটা তাদের যুদ্ধের নিয়ম ছিল।
এখন তো সরাসরি আমরা যুদ্ধ করে ফেলি, ওই সময় নিয়ম ছিল।
সরাসরি আমরা যুদ্ধ করে ফেলি, সময় নিয়ম ছিল।
তাই যাই হোক,
যাই হোক,
আবু জাহেলের নেতৃত্বে যে বিশাল বড় কুরাইশ বাহিনী, তারা তাদের পজিশনে দাঁড়াইল।
আবু জাহেলের নেতৃত্বে যে বিশাল বড় কুরাইশ বাহিনী, তারা তাদের পিছনে দাঁড়াইল।
তাদের ভিতরে ওয়ালিদ, উতবা তারা বলল যে
তাদের ভিতরে ওয়ালিদ তারা বলল যে
তোমাদের ভিতরে কে শক্তিশালী আসে, আসো, আমাদের তরবারির হাত থেকে কেউ বাঁচতে পারবে না।
আসো, বাঁচতে পারবে না,
তারা এই ঘোষণা দিল।
ঘোষণা দিল।
তখন সাহাবাই কেরামের পক্ষ থেকে তিনজন আনসার সাহাবীর সামনে অগ্রসর হলেন অস্ত্র নিয়া।
সাহাবায়ে কেরামের সামনে অগ্রসর হলেন অস্ত্র নিয়া।
তারা জিজ্ঞাসা করল,
তারা জিজ্ঞাসা করলো,
তোমাদের পরিচয় কি?
তোমাদের পরিচয় কি?
তারা বলল, আমরা আনসার সাহাবী।
সাহাবী, তোমাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই,
বলে, তোমাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, তোমাদের আমাদের প্রয়োজন না, আমাদের প্রয়োজন হলো আমাদের চাচাতো ভাই যারা আছেন তাদের সাথে, তাদের আমাদের প্রয়োজন।
আমাদের প্রয়োজন হলো তাদের সাথে, তাদের আমাদের প্রয়োজন।
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন আনসার সাহাবীকে ডেকে বললেন, তোমরা চলে আসো।
সাহাবীকে ডেকে চলে আসো।
বিশ্বনবীজি হযরতে আলীকে বললেন, আলী তুমি দাঁড়াও।
হযরত বললেন, আলী তুমি দাঁড়াও।
এরপরে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচা, ওনাকে দাঁড় করাইলেন।
এরপর হযরতে হামজা চাচা ওনাকে দাঁড় করাইলেন।
এরপর হযরতে আবু উবাইদা ওনাকে দাঁড় করাইলেন।
এরপর হযরতে উবাইদা ওনাকে দাঁড় করাইলেন, দাঁড় করাইলেন, তোমরা যাও, তাদের তোমরা লড়াই করো।
তিনজনকে দাঁড় করাইলেন, তোমরা যাও, তাদের বিরুদ্ধে তোমরা লড়াই করো। সম্মানিত হাজরিন, যখন ওই তিনজন কাফেরের সাথে এই তিনজন সাহাবী লড়াই করলেন, এক পর্যায়ে হযরত আলী এবং হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারির হাতে এই দুইজন কাফের, কিন্তু ওই দিক দিয়া হযরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বয়সের দিক দিয়ে একটু বেশি বয়স ছিল, বয়োজ্যেষ্ঠ ছিল, মুরব্বী ছিল, উনি ওই কাফেরের তলোয়ারের নিচে পড়ে গেলেন, উনি মারাত্মক জখম হলেন।
সম্মানিত হাজিরিন, কাফেরের সাথে লড়াই করলেন। এক পর্যায়ে হযরত আলী তরবারির হাতে কাফের দিয়া হযরতে উনি বয়সের বেশি বয়স ছিল, বয়োজ্যেষ্ঠ ছিল, মুরব্বী ছিল, কাফের নিচে পড়ে গেলেন, জখম হলেন।
এক পর্যায়ে ওই সাহাবী
এক পর্যায়ে ওই সাহাবী
উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ শেষ করলেন, চতুর্থ দিন অথবা পঞ্চম দিন মদিনার উদ্দেশ্যে যখন রওনা দিলেন, ওই হজরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানেই শাহাদাত বরণ করেন, সেখানেই মারা যান, উনি সেখানেই মারা যান।
উনি শেষ করলেন। পঞ্চম দিন রওনা দিলেন, ওই হযরতে সেখানে শাহাদাত, সেখানেই মারা যান, সেখানেই মারা যান।
সম্মানিত হাজরিন, এইভাবে যখন তুমুল যুদ্ধ শুরু হয়, এক পর্যায়ে গত সপ্তাহে আপনাদের সামনে আলোচনা করেছিলাম হজরতে মুআজ এবং মাআজ এই দুইজন সাহাবী, তারা যখন আবু জাহেলকে হত্যা করলো, আবু জাহেলকে হত্যা করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা তরবারি নিয়ে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আবু জাহেলকে হত্যা করেছি।
সম্মানিত হাজরিন, এইভাবে যুদ্ধ শুরু হয়। এক পর্যায়ে এবং মাআজ সাহাবী তারা হত্যা করলো। হত্যা করার পরে তরবারি নিয়ে আসলো, হাবিবাল্লাহ হত্যা করেছি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, সত্যি তোমরা হত্যা করেছো? কয় হ্যাঁ, আমরা সত্যি হত্যা করেছি।
হ্যাঁ, হত্যা করেছি, তরবারি দেখি।
তোমাদের তরবারি দেখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের তরবারির দিকে তাকায় দেখেন তাদের তরবারিতে এখনও রক্ত লাগা আছে।
তাকায় দেখেন রক্ত লাগা আছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমরা তাকে হত্যা করেছ।
হ্যাঁ, তোমরা তাকে হত্যা করেছ।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের কাছে গিয়ে বললেন, এ আবু জাহেল, তোমাকে হত্যা করেছে, তুমি তো জাহান্নামের আসামি।
গিয়ে বললেন, আবু জাহেল হত্যা করেছে, জাহান্নামের আসামি।
তখন আবু জাহেলের শ্বাস নিঃশ্বাস আসে যায়।
আসে যায়,
ওই সময় আবু জাহেল মাথা নাড়াইতেছে, জবাই করে ফেলেছে, কিন্তু তারপর মাথা নাড়াইতেছে।
মাথা নাড়াইতেছে, করে ফেলেছে, মাথা নাড়াইতেছে।
তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের বুকে উঠলেন, উঠে তার মাথা থেকে, তার শরীর থেকে মাথাটা আলাদা করলেন।
আবু জাহেল বুকে উঠলেন, উঠে তার মাথা থেকে তার আলাদা করলেন।
তখনও আবু জাহেল বলতেছে, মাসউদ, আমি জানি তুমি আমাকে আমার মাথা কেটে ফেলবা, তবে তোমার কাছে একটা রিকোয়েস্ট, তুমি আমার মাথাটা একটু লম্বা করে কাইটো।
আবু জাহেল বলতেছে, আমার মাথা কেটে ফেলবা, তোমার কাছে একটা রিকোয়েস্ট, আমার মাথাটা একটু লম্বা করে কাইটো।
জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বলতেছে, আমার মাথাটা একটু লম্বা করে কাইটো, কারণ যখন আমার সাথী সঙ্গীরা আমার লাশ দেখতে আসবে তখন যাতে চিনতে পারে যে আমি আবু জাহেল লাশটা এইটা।
লম্বা করে কাইঠো, কারণ যখন আমার আমার লাশ দেখতে আসবে তখন যে আমি লাশটা এইটা।
কত বড় খারাপ দেখছেন?
খারাপ দেখছেন, আমার
বলতেছে আমার লাশ মাথাটা যখন কাটবে একটু লম্বা করে কাইটো।
লম্বা করে কাইঠো।
হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথা কেটে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে গেলেন।
তাআলা মাথা কেটে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে নিয়ে গেলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই আয়াতটা তিনবার পড়লেন, আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
এই আয়াতটা বললেন, লা ইলাহা ইল্লা হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটা তিনবার পড়লেন।
এই আয়াতটা তিনবার পড়লেন।
সম্মানিত হাজিরিন, অনেক লম্বা ইতিহাস এই বদরের যুদ্ধ, সেখানে প্রায় 14 জন সাহাবী শহীদ হয়েছেন।
বা ইতিহাস, এই বদরের যুদ্ধ, সেখানে প্রায় সাহাবী শহীদ হয়েছেন।
আপনার কাফের সেখানে প্রায় কাফের 70 জন কাফেরকে হত্যা করা হয়েছে আর 70 জন কাফেরকে বন্দী করা হয়েছে।
আপনার সেখানে প্রায় কাফের করা হয়েছে আর 70 জন কাফেরকে বন্দী করা হয়েছে।
পরে লম্বা ইতিহাস, কাউকে মুক্তিপণের বিনিময় ছেড়ে দিয়েছিল, অনেক লম্বা ইতিহাস।
বা ইতিহাস কাউকে ছেড়ে দিয়ে বা ইতিহাস ইনশাআল্লাহ সামনে আলোচনা করব।
যাই হোক, ইনশাআল্লাহ আমরা সামনে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন এই যুদ্ধের ময়দান থেকে আমাদেরকে কিছু শিখার তৌফিক দান করে বলুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন ময়দান থেকে আমাদের শিখার তৌফিক আমিন।
আমাদের এখান থেকে একটা শিক্ষণীয় বিষয় হলো, সাহাবাই কেরাম মাত্র 313 জন সাহাবী ছিল, আর ওই দিক দিয়া কাফেরদের সংখ্যা ছিল 1000।
আমাদের এখান থেকে বিষয় হলো, মাত্র সাহাবী ছিল আর কাফেরদের সংখ্যা ছিল 1000।
1000 কাফেরদের বিরুদ্ধে লড়াই করে সংগ্রাম করে বিজয়ের মালা ছিনিয়ে এনেছে।
1000 কাফেরদের লড়াই করে মালা ছিনিয়ে এনেছে।
তাদের কেমন ঈমান আর আমাদের কেমন ঈমান।
তাদের কেমন ঈমান আর আমাদের।